নমস্কার বন্ধুরা, রান্তুর ছাদ বাগানের পক্ষ থেকে আজ ইংরেজি শুভ নববর্ষ পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ সনের সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ছোট্ট একটি ভিডিও শুরু করছি। আজ যেহেতু নতুন বর্ষকে বরণ করে নিলাম, গতকাল রাতেই আমরা দু হাজার চব্বিশকে বিদায় দিয়েছি। সামনের সিজনে বা আগামীতে আমরা যেন সবাই আরো সুন্দরভাবে বাগান করতে পারি, তার জন্যই আজকে আমি আর আপনাদেরকে কোনো পরিচর্যা বিষয়ক ভিডিও দিচ্ছি না। আজকে শুধু আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি, যেহেতু আমার যে চ্যানেল রান্তুর ছাদ বাগান, সেই চ্যানেলটি আপনারা প্রতিদিনই দেখছেন বা দেখে আসছেন, তাই আপনাদেরকে অভিনন্দন না জানিয়ে বছরের শুরুর দিন আমি থাকতে পারছি না। এই যে প্রতিদিনই আমার কোনো না কোনো ভিডিও চলে আসছে পরিচর্যা বিষয়ক, এই যে সিজনাল ফুলই বলুন আর এই যে পার্মানেন্ট প্ল্যানই বলুন, কাঠচাপা ফুল গাছটি দেখুন এই ডরমেন্সিতে চলে গেছে। কামনি ফুল গাছটি যদিও ডরমেন্সিতে গেছে, কিন্তু এর গ্রোথ বা শারীরবৃত্তীয় প্রক্রিয়া ঠিক থাকায় গাছে কিন্তু ফুল দিচ্ছে এবং গাছের পাতা দেখুন কি সুন্দর সবুজ গাঢ় রঙের হয়ে আছে। এই গাছগুলোতে মানে ডরমেন্সিতে যাওয়া গাছগুলোতে তাদেরও কিন্তু এই মুহূর্তে যদি আমরা কোনো মিশ্র খাবার বা তরল খাবার দেই না, কিন্তু কিছু কাজ আমাদেরকে করতেই হয়। সেই কি কাজ, সেই কাজের উপর ভিত্তি করেই আগামীকাল আমার যে চ্যানেল রান্তুর ছাদ বাগান, সেই চ্যানেলে একটি ভিডিও আসছে, আপনারা সেই ভিডিওটি দেখে নিতে পারেন। এবং আমার যে চ্যানেল রান্তুর ছাদ বাগান, সেই চ্যানেলে কিন্তু প্রতিদিন দুপুর একটায় কোনো না কোনো কাজ সংক্রান্ত বিষয়ের উপরে ভিডিও চলেই আসে।
সেই ভিডিও আপনারা যদি দেখতে চান তাহলে আমার যে চ্যানেল রান্তুর ছাদ বাগান, সেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তাতে কি হবে, আগামী দিনে আপনাদের গাছ করতে অনেক সুবিধা হবে। কারণ আমি আমার বাগানের যা পরিচর্যা করি সেটাই আপনাদের সামনে তুলে ধরি এবং খুব সহজ সরলভাবে করি। একদম হাতের কাছে সহজলভ্য যে সমস্ত খাবার, সেসব খাবার দিয়েই আমি গাছগুলোকে এভাবে তৈরি করি। তারই উপরে সমস্ত গাছের উপরে আলাদা আলাদা করে ভিডিও দেওয়া আছে। আপনারা যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে দেখে নিতে পারেন। এই ছিল আজকের ছোট্ট ভিডিও, যা আপনাদের সঙ্গে শেয়ার না করলে পারলাম না, কারণ আপনারা প্রতিদিনই আমার চ্যানেলটি দেখছেন। সুতরাং তাই নিজেকে মানে মনে করি যে আপনাদেরকে অভিনন্দন না জানিয়ে, শুভ নববর্ষের অভিনন্দন না জানিয়ে থাকাটা আমার ঠিক না। তাছাড়া আমি থাকতেও পারছি না। তাই আপনাদেরকে আজকের দিনে আমি আপনাদের সবাইকে ইংরেজি শুভ নববর্ষের অভিনন্দন জানাচ্ছি। এই ছিল আজকের ছোট্ট ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দেবেন, কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সাথে থাকবেন। ধন্যবাদ।